মধ্যপ্রাচ্যে আবারও ঘনীভূত হচ্ছে যুদ্ধের আশঙ্কা। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সামান্য একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে বড় ধরনের সংঘাতে। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষকদের মতে, ইরানের সামরিক প্রস্তুতি এবং কঠোর বার্তা দেখে সিদ্ধান্তহীনতায় ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আগ্রাসন হলে জবাব হবে শক্তিশালী এবং আপোষহীন। এই পরিস্থিতিতে ইরান কি যুক্তরাষ্ট্রের হামলার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, নাকি এটি কৌশলগত চাপ তৈরির নতুন অধ্যায়, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। সম্প্রতি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শত্রুদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য ইরানের সামরিক বাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত। তার বক্তব্য অনুযায়ী ইরান শুধু প্রতিরক্ষা নয়, বরং যে কোনো আক্রমণের জবাবে সিদ্ধান্তমূলক ও উপযুক্ত পাল্টা ঘাত করার সক্ষমতা রাখে। তেহরানের এই বার্তা এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি আরও বাড়ানোর পথে হাঁটছে এবং এই অঞ্চলটিতে একের পর এক যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমান পাঠাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরীগুলোর একটি ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মধ্যপ্রাচ্যে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, বিশাল এই রণতরী ইতিমধ্যেই ক্যারিবীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করছে। সামরিক বিশ্লেষকদের মতে, ইউএসএস জেরাল্ড আর ফোর্ড শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শনের অন্যতম বড় প্রতীক। এই রণতরীর সঙ্গে থাকে যুদ্ধবিমান, নজরদারি বিমান, ডেস্ট্রয়ার এবং সাবমেরিন সহ পূর্ণাঙ্গ আক্রমণাত্মক বহর। অর্থাৎ এটি মধ্যপ্রাচ্যে পৌঁছালে সংঘাতের মাত্রা কয়েক ধাপ বেড়ে যেতে পারে। এদিকে ইরানও বসে নেই। তেহরান জানিয়ে দিয়েছে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ইরানের সামরিক বাহিনী, বিশেষ করে ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন বাহিনী এবং নৌবাহিনীকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে বলে বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। বিশ্লেষকেরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি আক্রমণাত্মক সিদ্ধান্ত নেয় তাহলে ইরান সরাসরি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে এবং একই সাথে পারস্য উপসাগরে মার্কিন নৌঘাঁটিগুলো ঝুঁকির মধ্যে পড়বে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের ভেতরে প্রশ্ন উঠছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি সত্যিই সামরিক হামলার পথে যাচ্ছে, নাকি এটি কূটনৈতিক চাপ তৈরির অংশ? কারণ পারমাণবিক ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ওয়াশিংটন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, আলোচনার মাধ্যমে সমঝোতা করতে আগ্রহী যুক্তরাষ্ট্র, তবে একই সঙ্গে সামরিক চাপ বাড়িয়ে তেহরানকে বাধ্য করতে চাইছে শর্ত মানতে। এই দ্বৈত কৌশলই যখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রধান অস্ত্র বলে মনে করছেন পর্যবেক্ষকেরা, তবে উত্তেজনার মধ্যেই আরও বড় বিতর্ক তৈরি হয়েছে একটি অভিযোগ ঘিরে। বিশ্লেষকদের দাবি, ডোনাল্ড ট্রাম্প নাকি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উৎখাতের ষড়যন্ত্র করছেন। ইরানের বিভিন্ন রাজনৈতিক মহলে এই বিষয়টি নিয়ে ক্ষোভ বাড়ছে। অনেকেই বলছেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই ইরানের নেতৃত্ব কাঠামো ভাঙার পরিকল্পনা করে তাহলে তেহরান আর কোনো ধরনের কূটনৈতিক আলোচনায় গুরুত্ব দেবে না, বরং তারা সামরিক পথকেই বেছে নেবে।
আলী শামখানি তার বক্তব্যে আরও বলেছেন, ইরান বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রের আগ্রাসী নীতি পর্যবেক্ষণ করছে এবং সেই অনুযায়ী সামরিক প্রস্তুতি সাজিয়েছে। তার ভাষায়, আমাদের বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করছে, তবে শত্রুপক্ষকে শক্তিশালী ও উপযুক্ত জবাব দেওয়া হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক মিডিয়াও এই বক্তব্য গুরুত্বের সঙ্গে প্রকাশ করছে। বিশেষ করে প্রেস টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান যে কোনো যুদ্ধ পরিস্থিতির জন্য কৌশলগতভাবে প্রস্তুত রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যুদ্ধের হুমকির মধ্যে কি যুক্তরাষ্ট্রের শর্ত মানবে ইরান? সম্প্রতি ওমানের রাজধানী মাসকাটে ইরানের প্রতিনিধিদের সঙ্গে পরোক্ষ বৈঠক করছেন মার্কিন কূটনীতিকেরা। ওই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল পারমাণবিক কর্মসূচি এবং নিষেধাজ্ঞা ইস্যু। তবে ইরান সাফ জানিয়ে দিয়েছে, বাস্তব অর্থনৈতিক সুবিধা ছাড়া কোনো চুক্তি তাদের জন্য অর্থহীন। তেহরানের দাবি, অতীতে চুক্তি করেও তারা প্রতিশ্রুতি সুবিধা পায়নি, বরং নিষেধাজ্ঞার মাধ্যমে চাপ আরও বেড়েছে। তাই এবার তারা চায় লিখিত নিশ্চয়তা এবং অর্থনৈতিক সুবিধার বাস্তব বাস্তবায়ন। ইরান আরও বলছে, তাদের মাটিতে পারমাণবিক কার্যক্রম চলমান থাকবে, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা নিয়ে কিছুটা আপোষের সম্ভাবনা রয়েছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। কূটনৈতিক মহল মনে করছে, তেহরান হয়তো সমৃদ্ধকরণ সীমিত করতে পারে, কিন্তু সম্পূর্ণ বন্ধ করবে না, কারণ ইরান এটিকে তাদের সার্বভৌম অধিকার হিসেবে দেখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইছে ইরানের পারমাণবিক কর্মসূচি এমনভাবে সীমাবদ্ধ করতে যাতে ভবিষ্যতে অস্ত্র তৈরির সক্ষমতা না থাকে। কিন্তু ইরান শুধু পারমাণবিক ইস্যুতেই সীমাবদ্ধ থাকতে চায়। আলী শামখানির বক্তব্য অনুযায়ী, পারমাণবিক ছাড়া ক্ষেপণাস্ত্র কিংবা অন্য কোনো সামরিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে না তেহরান। ইরান বরাবরই বলে আসছে, তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং এটি জাতীয় নিরাপত্তার অংশ, যার ফলে এই বিষয়ে কোনো আপোষের প্রশ্নই ওঠে না। এমনকি সাম্প্রতিক সময়ে ইরানের সর্বোচ্চ মহল থেকে ক্ষেপণাস্ত্র হামলার পরিধি আরও বাড়ানোর ইঙ্গিতও দেওয়া হয়েছে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি নিয়ে নতুন করে আলোচনা এসেছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক মহল। মিসাইল ডিফেন্স অ্যাডভোকেসি অ্যালায়েন্সের গবেষক তাল ইনভার বলেছেন, ইরানের কাছে কয়েক ডজন ভারী ক্ষেপণাস্ত্র রয়েছে যা এখনও কোনো যুদ্ধে ব্যবহার করা হয়নি। তার মতে, ইরান চাইলে সম্ভাব্য যুদ্ধের জটিল মুহূর্তে ইসরায়েলের দিকে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে। এই মন্তব্য নতুন করে উদ্বেগ তৈরি করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে, কারণ ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা শুধু সংখ্যায় নয়, প্রযুক্তিতেও অনেক দূর এগিয়েছে বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলও নিজেদের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। জানা গেছে, ইরানের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে ইসরায়েল পাঁচ স্তরের প্রতিরক্ষা বেষ্টনী তৈরি করছে। এর মধ্যে রয়েছে Iron Dome, David Sling, Arrow system সহ একাধিক আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। কিন্তু যুদ্ধ বিশ্লেষকদের একটি বড় অংশ বলছে, হাজার হাজার ক্ষেপণাস্ত্র একসঙ্গে ছোড়া হলে এই প্রতিরক্ষা ব্যবস্থা চাপের মুখে পড়তে পারে, কারণ প্রতিটি প্রতিরক্ষা ব্যবস্থারই সীমাবদ্ধতা আছে। বরং বড় আকারের হামলার ক্ষেত্রে সেগুলোকে ভেদ করা সম্ভব হতে পারে। তবে পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের প্রতিরক্ষায় অংশ নেয়। যুক্তরাষ্ট্রের আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হলে ইসরায়েলের সক্ষমতা বহুগুণ বাড়বে, কিন্তু এতে সংঘাত আরও বড় আকার ধারণ করতে পারে, কারণ তখন ইরান শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রকেও সরাসরি শত্রুপক্ষ হিসেবে বিবেচনা করবে। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চরমে উঠেছে। ইরানকে ঘিরে সম্ভাব্য সামরিক পদক্ষেপের প্রস্তুতি ইতিমধ্যে শেষ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এই প্রতিবেদনে বলা হয়েছে, দুই মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইরানের বিরুদ্ধে সপ্তাহব্যাপী একটি বড় অভিযানের পরিকল্পনা চূড়ান্ত করছে। যদিও একই সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাওয়ার পথও খোলা রাখছে ওয়াশিংটন। তবে আলোচনা ব্যর্থ হলে পরিস্থিতি যে ভয়াবহ রূপ নিতে পারে সেই সতর্ক সংকেতও মিলছে আন্তর্জাতিক অঙ্গনে। রয়টার্সের এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি হামলার নির্দেশ দেন তাহলে এবারের অভিযান আগের যে কোনো ইরান যুক্তরাষ্ট্র সংঘাতের তুলনায় অনেক বেশি ব্যাপক ও জটিল হতে পারে। বিশেষ করে গত বছরের জুনে পরিচালিত মিডনাইট হ্যামার অপারেশনের তুলনায় এবারের পরিকল্পনা আরও বড় আকারের বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, এই অভিযানে কেবল ইরানের পারমাণবিক অবকাঠামো নয়, দেশটির রাষ্ট্রীয় নিরাপত্তা স্থাপনা ও লক্ষ্যবস্তু হতে পারে। এদিকে সামরিক প্রস্তুতির অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বিমানবাহী রণতরী মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে কেন্দ্র করে অঞ্চলে যাচ্ছে হাজার হাজার অতিরিক্ত সেনা। এর সঙ্গে যুক্ত হচ্ছে যুদ্ধবিমান, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং আধুনিক সামরিক সরঞ্জাম। সামরিক বিশ্লেষকদের মতে, এই বিশাল সমরসজ্জা কেবল প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক প্রস্তুতির ইঙ্গিত বহন করছে। সম্প্রতি নর্থ ক্যারোলাইনায় একটি সেনাঘাঁটিতে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প প্রকাশ্যে ইরানের সরকার পরিবর্তনের সম্ভাবনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, গত সাতচল্লিশ বছর ধরে শুধু আলোচনা হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান আসেনি। ট্রাম্প আরও জানান, কূটনৈতিক সমাধান সম্ভব না হলে বিকল্প হবে অত্যন্ত মর্মান্তিক। তার এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়ে এবং বাজারেও অস্থিরতা দেখা দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা কূটনৈতিক আলোচনার পথও বন্ধ করছে না। আগামী মঙ্গলবার সুইজারল্যান্ডের জেনেভায় ইরানের সঙ্গে আলোচনায় বসবে মার্কিন প্রতিনিধি দল। এই আলোচনায় মধ্যস্থতা করবে ওমান। কূটনৈতিক মহলের মতে, এই বৈঠকেই হয়তো সংঘাত এড়ানোর শেষ বড় সুযোগ হতে পারে। তবে আলোচনা সফল হবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। এ প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শনিবার এক সতর্কবার্তায় বলেন, ডোনাল্ড ট্রাম্প এখনও চুক্তিতে আগ্রহী, তবে এটি খুবই কঠিন এবং সময় সাপেক্ষ একটি প্রক্রিয়া।
তিনি বলেন, আলোচনার মাধ্যমে সমাধান চাওয়া হলেও ইরানকে তাদের অবস্থান পরিবর্তন করতে হবে, অন্যথায় সামরিক বিকল্প সামনে আসবে। তার বক্তব্যে স্পষ্টভাবে উঠে আসে, যুক্তরাষ্ট্র এখন কূটনীতি ও যুদ্ধের মাঝামাঝি অবস্থানে দাঁড়িয়ে আছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা রয়টার্সকে জানান, এবারের সামরিক পরিকল্পনা শুধু একটি সীমিত অভিযান নয়, বরং দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিস্থিতির সম্ভাবনাও তৈরি করতে পারে। তারা বলেন, এই অভিযানের ক্ষেত্রে ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কাও মাথায় রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটি ও নৌবহরগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। এতে বোঝা যাচ্ছে, যুক্তরাষ্ট্র এই সংঘাতকে শুধুমাত্র একপাক্ষিক আক্রমণ হিসেবে দেখছে না, বরং সম্ভাব্য পাল্টা হামলার একটি পূর্ণাঙ্গ যুদ্ধ পরিস্থিতি হিসেবেই প্রস্তুতি নিচ্ছে।